fifty percent তুমি fifty percent, এইভাবে hundred percent and then আমরা সুখী। ভাই, আমরা অনেক কিছু নিয়ে কথা বলি আম, মানুষকে আইডিয়া দেওয়ার জন্য, ইমিগ্রেশন এটা ওইটা, কিন্তু এ- এই যে যে ব্যাপারটা আমি আপনাকে জিজ্ঞেস করবো, এটা আসলে একদমই ভিন্ন একটা ব্যাপার। এ, অনেক মানে চিন্তা করার একটা ব্যাপার। সেটা হচ্ছে এরকম, আম, যখন একটা একটা পরিবার, হাজবেন্ড এবং ওয়াইফ দিয়ে আমরা এক্সাম্পল দেই, দাম্পত্য জীবনে আসলে ব্যালেন্স করাটা কতটা ইম্পর্টেন্ট? মানে আমি fifty percent তুমি fifty percent, এইভাবে hundred percent and then আমরা সুখী পরিবার। এই ব্যাপারগুলোকে আপনি আপনার জায়গা থেকে কিভাবে দেখেন?
এই বিষয়টা আমার মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্ট জীবনের। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্ট। বিশেষ করে পুরুষের ক্ষেত্রে আরো বেশি ইম্পোর্টেন্ট। কারণ একটা মেয়ে মানুষ যখন বিয়ে করে নতুন সংসার করে, তখন সে চলে আসে পুরুষের ঘরে। ওই স্বামীর ঘরে চলে আসে, রাইট? কিন্তু স্বামী কিন্তু তার পরিবারের সাথে থেকে ওই নতুন মানুষটাকে সঙ্গী করে। তখন তার জন্য কিন্তু দুই টা জায়গা তৈরি হয়। ওকে? তো এই যে, যে ভারসাম্যের কথা বলছো, তো এক্ষেত্রে আমি বলব যে তুমি যে পয়েন্টটা বললা যে fifty fifty, তার মানে হচ্ছে আমি fifty করে থেমে যাব, তোমাকে fifty করে একশো করতে হবে। তারপর দিন শেষ হবে। এভাবে আমরা প্রতিদিন fifty fifty করে দিন শেষ করব এবং সুখে থাকব। এই তো ব্যাপারটা।
হুম।
ইকুয়েশন হচ্ছে এ- এভাবে করি, একটু কঠিন হয়ে যাবে বিষয়টা। কারণ তুমি কিন্তু প্রতিদিনই অ্যা বিশেষ করে যারা পুরুষ মানুষ তাদের প্রতিদিন কিন্তু একই রকম কাটে না। কারণ তারা যখন বাইরে বের হয়, জব করে যারা, অন্যের জব করে যারা অথবা যারা বিজনেস করে, প্রত্যেকেই পুরোটা দিন বিভিন্ন ধরনের প্রেশার মাথায় নেয়। রাইট?
স্বাভাবিক, জি, জি।
অনেক প্রেশার তাদের থাকে। কারণ এর পাশাপাশি এ- তার পরিবারের চিন্তাও থাকে। বাহির ঘর, বাবা-মা, স্ত্রী তাদের একটু টেনশন বেশি। ইনকাম, পৃথিবীর সবচেয়ে বড় কষ্ট হচ্ছে ইনকাম করা।
ইনকাম অবশ্যই।
সেই ইনকামটা তার টিকিয়ে রাখা, সেখান থেকে ইনকাম করা, তাকে আস্তে, আস্তে সামনে এগিয়ে যাওয়া। তো এইসব ক্ষেত্রে আমি সবসময় দেখি যেটা, পুরুষদের ভারসাম্য করার ক্ষেত্রে পুরুষরা সবসময় পঞ্চাশ দিবে, সমান করে হিসেব করে দিবে, এটা পেরে উঠবে কিনা জানি না। এটা আমার মনে হয় না যে পেরে উঠবে সবসময়। অনেক ক্ষেত্রে পুরুষ খুব ক্লান্ত থাকে। বাসায় গিয়ে সে শুধু বলে আমাকে একটু রেস্ট উম- করার জায়গা দাও। কিন্তু তার ওয়াইফ তো বসেছিল তার সাথে দুই টা সুন্দর কথা বলবে।
হুম।
খুব করে যে সারাদিন তুমি সময় দাওনি আমাকে, এখন তো আমাকে সময় দেওয়ার তোমার পালা। তখন ঠিকই পুরুষ মানুষটা গিয়ে তো কা- টায়ার্ড হয়ে সে শুয়ে পড়ল। এভাবেই দিন চলে যায়। ওয়াইফটাও তো এইভাবে
বা- ভাবতে থাকে ইগনোর করছি।
ইগনোর করছি, ইগনোর করছি। এই জায়গাতে যদি এই মেয়ে মানুষ যিনি, তিনি যদি একটু বুদ্ধিমত্তার সাথে ডিল করতে পারে, যদি স্ত্রী একটু এগিয়ে যান যে, আমার স্বামী তো অনেক ক্লান্ত থাকে। যে তিনি বাইরে থেকে খুব কষ্ট করে পরিবারের জন্য ইনকাম করে এবং সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে ইনকাম করা। আমি তাকে একটু ছাড় দেওয়ার চেষ্টা করি। সে এসে শুয়ে থাকলে আমি তাকে অভিযোগ করি না। সকালে যখন দেখব সে ঘুম থেকে উঠেছে, একটু তাকে স্বাভাবিক মনে হবে তখন বলব যে, "তুমি যখন একটু মনে করো ভালো থাকো, ভালো ফিল করো, আমাকে একটু সময় দিও। কারণ আমারও তো অনেক সময়, সময় দরকার হয়।" এইভাবে করে তার হৃদয়ের মধ্যে প্রশ্ন তৈরি করা। অভিযোগ না করে। তোমার সাথে তোমার ক- সংসার কি করব? বিয়ের আগে তো অনেক কথা বলতা, এই বা এই করবা। এখন তো তোমার কোন সময়ই নাই। এতে করে পুরুষের কষ্ট হয়। কেন কষ্ট হয়? তখন সে রিপ্লাই করতে পারে। যদি সে রিপ্লাই করে, "তুমি কি বুঝবা? সংসার চালানো কত কষ্ট তুমি কি এটা বুঝো?" "না আমি কি বুঝি? আমি তো কিছুই বুঝি না।" এতে করে কি হবে? রিলেশনটা কি হবে?
আরো বেশি ভারী হয়ে যাবে।
ভারী হয়ে যাবে, দূরত্ব বেড়ে যাবে। তো উচিত কি? একটু মেনে নেওয়া। হয়তো ও পারছে না, আমি মেনে নেই। এইভাবে করতে, করতে অন্য পক্ষ না তার বিবেকটা জাগ্রত হতে থাকে। <tsk> ও এত ভা- কিভাবে চলি না চলি সবকিছু মেনে নেয়। আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আমাকে তৌফিক দিও। আমি যেন ওকে কিছুটা সুখ দিতে পারি। তো এই পাশ থেকে কি হলো? মানে ইগনাইট করলো আরকি, না?
হুম, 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 হুম।
ফায়ার করলো যে, আমি কি তাহলে এতটা ভালো স- ভালো একটা মানুষকে দেখে আমি কিছু করতে পারি কিনা? কিন্তু যদি এরকমটা হতো ও চিল্লায়, ও চিল্লায়, হলো না।
হুম, দুই পক্ষই <unintelligible>
তার মানে কি হচ্ছে? কোন একটা পক্ষ থেকে প্রথম এ বেশি আসতে হবে। সেটা হোক পুরুষ, হোক মহিলা। আমি কেন পুরুষের মহিলার কথা বললাম? কারণ পুরুষটা নরমালি টায়ার্ড থাকে। পুরুষটা টায়ার্ড থাকে। দিন শেষে বাসায় গেলে তারা টায়ার্ড থাকে। এটা মেয়েরা যদি বুঝে তাহলে সেই মেয়ে ডেফিনিটলি ওই সংসারে সুখের শেষ থাকবে না। আর যদি না বোঝার চেষ্টা করে তাহলে সেই সংসার অসুখেরও শেষ থাকবে না। এজন্য আমি বলব যে মেয়েদের পক্ষ থেকে এই জিনিসটা প্রথম এ আসে। আমার হাসব্যান্ড তো অনেক কষ্ট করে। আমি তাকে যতটুকু পাই, আমি তাকে পেইন না দেই। সে যদি সত্যিকার অর্থে আমাকে ভালোবাসে, এই যে, যে আমি তাকে কিছু বলছি না, পেইন দিচ্ছি না, এইটাই তাকে ফিরিয়ে আনবে এবং তাকে আরো বেশি চেষ্টা করতে সাহায্য করবে।
হুম।
হয়তো বন্ধের দিনটাতে সে স- হয়তো অ্যা ঘুমাতে যায় কিন্তু সে তখন বলবে, "না, না, না আজকে আমি ঘুমাবো না। কারণ আমি আসলে অ্যা যেহেতু কাজই করি, আমার ওকে সময় দেই না।
হ্যাঁ, হ্যাঁ।
এত ভালো একটা মানুষ। ও আমার জন্য উম- অপেক্ষায় থাকে।
হুম।
তা আমি তাহলে এই দিনটাতে দেখি কিছু করতে পারি কিনা।"
হুম।
তো এইভাবেই না মানে আবেগগুলো তৈরি হয়।
ব্যালেন্স হয়ে যাবে, ব্যালেন্স হয়ে যাবে, ব্যালেন্স হয়ে যাবে।
বেলে আবেগগুলো তৈরি হয়। তার মানে কি হচ্ছে? দুই পক্ষ ফিফটি ফিফটি হয় না। এভাবে হবে না।
হুম, কারো একটু বেশি, কারো একটু কম হতেই হবে।
যেমন একদিন ওয়াইফ ওই যে বললাম সত্তর, আশি, নব্বই দিল, হাসব্যান্ড ত্রিশ, বিশ বা দশ দিল। তো এই যে এভাবে চলতে থাকলে হাসব্যান্ড আবার শুরু করে দিল চ্যালেঞ্জ করা যে, "তুমি এত দাও আমাকে, আমিও তোমাকে দেওয়ার চেষ্টা করি।"
হুম, বন্ধের দিনটা কমপ্লিট তোমার জন্য এরকম কিছু একটা।
রাইট? এক্সাক্টলি। কারণ তুমি অনেক করো আমার জন্য।
হুম।
আমি তোমার জন্য কিছু করার চেষ্টা করছি।
হুম।
এভাবে যদি হয় না আর মেয়েদের মধ্যে একটা আলাদা ক্ষমতা আছে। আল্লাহই দিয়েছেন। তারা ধরে রাখতে পারে চাইলে।
যেই মেয়েরা বিনয়ী
বিনয়ী।
মধ্যে। তবে যদি এই ক্ষেত্রে পুরুষরা জানোয়ার হয়, মেক্সিমাম পুরুষদের ক্ষেত্রে এরকম হয় আমরা দেখি। তাদের কথা আলাদা বলছি। যারা অমানুষ তাদেরকে এখানে আমরা আলোচনার টপিক হিসাবে নিচ্ছি না। যাদের মধ্যে বোধ আছে, যারা ফিল করে, এইদের সম্পর্কে যদি মেয়েরা বিনয়ী হয়ে যায়, এই সম্পর্কে একদম স্বর্গের সুখ থাকবে।
মানে যিনি ভালো তারে অ্যাপ্রিশিয়েট করা শিখো।
এক্সাক্টলি।
হুম। Thank you ভাইয়া।